নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো আম দিয়ে পরোটা। আমের অনেক জিনিসই আমরা খেয়েছি, তবে আম দিয়ে এই পরোটাটা একবার বানিয়ে দেখতে পারেন। চলুন তাহলে রেসিপি শুরু করি। এখানে নিয়েছি এক বাটি আটা, এক বাটি ময়দা, তেল, চিনি আর চালের গুঁড়ো, লবণ, আর নিয়েছি পাকা আম। প্রথমে আমগুলিকে ধুয়ে নেব। ভালো করে আমগুলিকে পরিষ্কার করে ধুয়ে নেব। আমগুলিকে এবারে কেটে আমের পাল্প বের করে নেব। এইরকমভাবে কেটে নিয়ে মিক্সিতে দিয়ে দিলেও পেস্ট করে নিলেও হবে, তা না হলে হাতে করে এদিকে ম্যাশ করে নিলেও চলবে। আমটাকে ভালোভাবে পেস্ট তৈরি করে নিয়েছি। এবার কড়াইতে নিয়ে নেব। এবার আটা আর ময়দাটাকে, এখানে আটা এবং ময়দা নিয়েছি, দু রকমই নিয়েছি। কেউ যদি চায় শুধু আটা কিংবা শুধু ময়দা নিয়ে রুটি তৈরি করে নিতে পারে। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে একটি ডো তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে একটি ডো তৈরি করে নেব। দিয়ে দেব অল্প একটু রিফাইন তেল, দিয়ে ডোটাকে আবারও ভালো করে মেখে নেব। ডোটি মেখে নিয়েছি। এবারে কিছুক্ষণ ঢেকে রেস্টে রেখে দেব। গ্যাস জ্বেলে একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমের পাল্পটা দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব প্রয়োজন মতো চিনি। এখানে মিষ্টিটা আপনারা যেরকম খান সেরকম দেবেন। আম যদি খুব মিষ্টি হয় তাহলে চিনির পরিমাণটা কম দিলেও চলবে। খুব ভালো করে চিনিটা আমের পাল্পের সাথে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব এক চামচের মতো চালের গুঁড়ি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব, যেন কোনো শক্ত অংশ না থাকে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
আমের পুরটা পরোটার জন্য রেডি হয়ে গেছে। আমার এখানে মোট 3 চামচ চালের গুঁড়ি লেগেছে। আমি এটা বাড়িতে গোবিন্দভোগ চালকে শুকনো খোলায় ভেজে গুঁড়ি নিয়েছিলাম। এবারে গ্যাসের চুলাটিকে অফ করে দেব, দিয়ে এই মিশ্রণটা ঠান্ডা করে নেব। এই মিশ্রণটা ঠান্ডা না হলে পরোটাটা কিন্তু ভালো হবে না, তাই খুব ভালো করে এটিকে ঠান্ডা করে নিতে হবে। আমের মিশ্রণটা ঠান্ডা করে নিয়েছি। এতে দিয়ে দেব 1 চামচ ঘি। ভালো করে মিশিয়ে নেব। এবারে এটিকে সাইডে রেখে দেব। যে ডোটি তৈরি করে রেখেছিলাম, এবারে এই ডো থেকে লেচি কেটে নেব। 9টি লেচি কেটে নিয়েছি। লেচিগুলিকে গোল করে নেব। এই আমের মিশ্রণ থেকে 9টি ছোট ছোট করে লেচি কেটে নেব। মিশ্রণ থেকেও 9টি লেচি কেটে নিয়েছি। এইবার আটার যে লেচি কেটে পিঠে পুলি আমরা যেভাবে তৈরি করি সেইভাবে করে এই আমের একটি লেচি এর ভেতরে দিয়ে ভালো করে মুখটিকে সে করে দেবো। এইভাবে সবগুলি করে নেব। একইভাবে সবগুলি তৈরি করে নেব। সবগুলি তৈরি করে নিয়েছি। এবারে এগুলিকে বেলে নেব। এইবারে পরোটাগুলিকে এটি হালকা হাতে বেলতে হবে, কখনোই চাপ দিয়ে বেলা যাবে না, তাহলে ভেতরে পুরটা বেরিয়ে যাবে। সেক্ষেত্রে ভাজবার সময় পুড়ে যাওয়ার ভয় থাকে, খেতে খুব একটা ভালো লাগবে না। তাই হালকা হাতে বেলে নিতে হবে।
এইভাবে সবগুলি একইভাবে বেলে নেব, হালকা হাতে বেলে নেব। পরোটাগুলি পাতলা হবে, কিন্তু পুরটা বাইরে বেরিয়ে আসবে না। পরোটাগুলি কিন্তু বেলে বেশিক্ষণ রাখা যাবে না, সাথে সাথে ভেজে নিতে হবে। একদিক ভাজা হলে উল্টে দেব। পরোটাগুলি খুব সুন্দর ফুলছে। এবারে অল্প তেল দিয়ে দেব। এইভাবে সবগুলি ভেজে নেব। সব পরোটাগুলি ভেজে নিয়েছি। দেখতে অসম্ভব সুন্দর হয়েছে পরোটাগুলি। এই পরোটাগুলি কোনো কিছু লাগে না, এমনিতেই খাওয়া যায়। তবু এখানে আমি আমরস আর আম দিয়ে, পাকা আম দিয়ে পরিবেশন করেছি। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।